বিকেল হবার আগেই ডিনারের জন্য রান্নাবান্নার প্রস্তুতি নিতে থাকে তিন্নি। কাজের মেয়ে হাফসা একটু বিরক্তিই হয়। তিন্নির হাজব্যান্ড সৈকত অফিস থেকে ফিরতে ফিরতে খুব কম করে হলেও রাত নটা দশটা বাজবে। এত আগে থেকে রান্নাবান্নার কী আছে তা হাফসা বুঝতে পারে না। প্রতিদিন মোটামুটি এই সময়টাতে তাকে দৌড়ের উপরে থাকতে হয়। সকালবেলা তো তাই, দুপুরে একটু শান্তি। স্যার নাকি অফিসে লাঞ্চ করতেই বেশি পছন্দ করেন। হাফসা বুঝে পায় না তিন্নি এমন করে কেন। তার জানা মতে তাদের বিয়ের প্রায় দশ বছর চলছে, সাত বছরের একটি বাচ্চাও আছে। এত ভালোবাসা কোত্থেকে উথলে উঠে, ভাবতেই বিরক্ত লাগে। অবশ্য অন্যের ভালোবাসা দেখে বিরক্ত হবার কিচ্ছু নেই, কিন্তু হাফসা এটা কর ওটা কর, এটা আন সেটা আন বলতে বলতে তিন্নি তার নাভিশ্বাস ছুটিয়ে দেয়। রাত সাড়ে নটার দিকে সৈকত বাসায় ফিরল। তিন্নি প্রায় ছুটতে ছুটতে দরজা খুলে সৈকতের হাত থেকে অফিস ব্যাগটা নিল। আবির খেয়েছে? একটু নির্লিপ্ত ভঙ্গিতে সৈকত সাহেব জিজ্ঞেস করলেন। হ্যাঁ, ও খেয়ে শুয়ে গেছে। তুমি রুমে গিয়ে বসো, আমি চা দিচ্ছি। তারপরে তোমার শাওয়ার হতে হতে ডিনার সার্ভ হয়ে যাবে। আচ্ছা। সৈকতের চেহারায় তেমন একটা ভাবান্তর হলো না। রাত তখন বারোটার কাছাকাছি। তিন্নি সৈকতের একটু ঘনিষ্ঠ হলো। সৈকত কিছুক্ষণ পর সাড়া দিল। আর সব কিছু শেষ হবার পর তিন্নির মনে হলো, যা সব সময় মনে হয়, সৈকত বোধহয় তার দায়িত্বটুকু পালন করেছে। তার কান্না পাচ্ছে। পাশ ফিরে শুয়ে তিন্নি শুধু চোখের জল ফেলতে লাগলো। মানুষটা এখন আর তাকে ভালোবাসে না, সে শুধু দায়িত্ব পালন করে। সংসারের যাবতীয় দায়িত্ব কর্তব্য পালন করে। আবিরকে স্কুলে নামিয়ে দেয়া, তার পড়াশোনার খোঁজ খবর নেয়া, তিন্নিকে মাসে দু একবার ঘুরতে নিয়ে যাওয়া, বাইরে ডিনার সবই করছে। কিন্তু ওই যে সবই দায়িত্ব, ভালোবাসার ছিটে ফোটাও নেই। তখন তাদের বিয়ের আট মাস চলছে। সৈকতের মতো প্রাণবন্ত উচ্ছ্বসিত স্বামী পেয়ে তিনি আহ্লাদে আটখানা। কোনো কথা নেই বার্তা নেই, হঠাৎ অফিস থেকে ফোন করে বলতো, দশ মিনিটে রেডি হও, আমি গাড়ি নিয়ে আসছি। একেবারে হুলস্থুল কাণ্ড। বিয়ের পর তারা ইন্দোনেশিয়ায় বালিতে গিয়েছিল হানিমুনে। আর সেটাই ছিল তিন্নির প্রথম দেশের বাইরে যাওয়া। প্রতি মাসে শাড়ি, গয়না, কোনো কিছুর অভাব নেই। তিন্নি যেন স্বর্গে বসবাস করছিল। অবশ্য বিয়ের তিন মাস পার হতে না হতেই তিন্নির শাশুড়ি ইনিয়ে বিনিয়ে বলেছিল, আর কতদিন বাঁচি ঠিক তো নেই, নাতি নাতনির মুখ দেখতে চাই। সৈকত হো হো করে হেসে উঠেছিল। মা, বিয়ের তিন মাসের মাথায় এই কথাটা বলা তোমার ঠিক হয়নি। বিয়ের তিন বছর আমরা হানিমুন পিরিয়ড পার করব বলে ঠিক করেছি। হতাশ হয়ে শাশুড়ি মা সেদিন দেশের বাড়ি ফিরে গিয়েছিল। অবশ্য ওনারাও খুব বেশি আসেন না এখানে। তিন্নির ভাবতেই অবাক লেগেছিল, এরকম একজন অসম্ভব ভালো মানুষকে তার প্রথম স্ত্রী ছেড়ে চলে গেছিল, তাও বিয়ের মাত্র সাত মাসের মাথায়। তিন্নি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, তাই এই বিয়েতে ওর পরিবার আপত্তি করেনি। ছেলে দেখতে হ্যান্ডসাম, সুন্দর, পারিবারিক ব্যাকগ্রাউন্ড ভালো, খুব ভালো চাকরি, ঢাকায় নিজের টাকায় বাড়ি কিনেছে। এই রকম ছেলেকে কেউ হাতছাড়া করতে চায় না। একদিন সৈকত অফিস থেকে ফোন করে বলে, শোনো, আজকে দুপুরে বাসায় লাঞ্চ করব, আর সঙ্গে একজন গেস্ট আছে। আহা, সেই গেস্ট যদি না আসতো জীবনটা এমন হতো না। সৈকত তার আমেরিকা ফেরত বন্ধু আসিফকে নিয়ে বেশ হইচই করে বাড়িতে এসেছিল। দুপুরে তিন্নির হাতের রান্না খেয়ে আসিফ বেশ প্রশংসা করে। কথায় কথায় তিন্নি জেনেছিল আসিফ বহুদিন থেকে আমেরিকা থাকে, ওখানে খুব ভালো একটা কোম্পানিতে চাকরি করে। সেই চাকরির কোনো একটা প্রজেক্টে বাংলাদেশে এসেছে। এরপর আসিফ প্রায় প্রায়ই আসতে লাগলো। তিন্নির রান্নার প্রশংসা ছাপিয়ে তখন তিন্নির রূপের প্রশংসাতে আসিফ পঞ্চমুখ। কোথাও যেন তিন্নির মনেও দাগ কাটে। কখন কোথায় কিভাবে দুজনের মধ্যে একটা সম্পর্ক গড়ে ওঠে তিন্নি তা আর এখন ভাবতেও চায় না। অবশ্য সৈকতের এসবের ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নেই, সে আগের মতোই হইচই করে বেড়াচ্ছে। কিন্তু বাঁধ সাধল তিন্নির প্রেগনেন্সি। তিন্নি প্রেগনেন্ট এই কথা আসিফকে বলার পর কিছুটা হতচকিত হয়ে আসিফ বলে, সমস্যা কি? তুমি তো বিবাহিত। না না, তুমি বুঝতে পারছো না, আমরা আসলে বাচ্চা নেওয়ার কোনো প্ল্যান করিনি। প্ল্যান ছাড়া কোনো কাজ কি হয় না? এই ব্যাপারটা সৈকত নিজেই হ্যান্ডেল করে, কাজেই ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে এখন কি করব? আসিফ খুব চিন্তিত হয়ে বলে, আশ্চর্য, আমি তো তোমার কাছে আসলাম আর তুমি আমার কাছে বুদ্ধি চাইছো? বাচ্চাটা নষ্ট করতে হবে আর কি। এটা তুমি কি বললে তিন্নি? অসম্ভব, আমার বাচ্চা আমি নষ্ট করতে পারবো না। মানে এ বাচ্চা রাখতে হবে? কিভাবে পসিবল?
তোমার মাথা ঠিক আছে? আচ্ছা শোনো, আমার সঙ্গে পালাবে? আসিফের এরকম প্রস্তাব শুনে তিন্নি হতবিলম্ব হয়ে যায়। দেখো, ও আমার সন্তান, আমি খুন করতে পারবো না। আসিফের কথায় তিন্নির মনটা কেমন যেন করে ওঠে। এই কথাটা ওর বলা উচিত ছিল, অথচ ওর হয়ে আসিফ বলছে। আসিফের চোখ ছলছল করছে। আমি তোমাকে ভালো রাখবো তিন্নি, বিশ্বাস করো। তবে কষ্ট করে তোমাকে দুটো মাস একটু সাবধানে থাকতে হবে। আমার প্রজেক্টটা শেষ হয়ে যাবে আর আমি তোমাকে নিয়ে উড়াল দেব আমেরিকায়। কিন্তু এখন আমার পেটের বাচ্চার বয়স প্রায় দুই মাস, আরও দুই মাস অপেক্ষা করতে বলছো? আরে বিশ্বাস করো, চার মাসে তেমন কিছু বোঝা যাবে না। তুমি শুধু সাবধানে চলাফেরা করবে, আর আমরা যেভাবে আছি সেভাবেই সব কিছু চালিয়ে যাব। অন্তত সৈকতের সামনে তো সব কিছু স্বাভাবিক রাখতে হবে। যেন অনন্তকাল অপেক্ষার পরে দুই মাসের যেন অনন্তকাল অপেক্ষার পরে দুই মাসের অবসান ঘটে। আমেরিকা যাওয়া তো আর মুখের কথা না। তাই আসিফের কথা মতো প্রথমে সৈকতকে ডিভোর্স দিতে হবে, তারপর ওরা দুজন বিয়ে করবে, তারপর যা হবার তাই হবে। কিন্তু এই বাড়িতে থেকে তা সম্ভব না, অতএব আগে পালাতে হবে। ঠিক হলো পরদিন রাতে ওরা পালিয়ে চট্টগ্রাম চলে যাবে আসিফের খালার বাসায়। শোনো তিন্নি, ওখান থেকেই যা করার করব। তুমি নির্ধারিত সময়ে স্টেশনে চলে আসবে এবং অবশ্যই একটা চিঠি লিখে রেখে আসবে, যেন থানা পুলিশ না হয়। সৈকত নিজেই মান সম্মানের ভয়ে ব্যাপারটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবে না। এমনিতেই ওর আগের বউ ওকে ছেড়ে চলে গেছে। কথাটা তিন্নির মনে ধরল। সে তার সমস্ত গয়না, ঘরের টাকা পয়সা নিয়ে একটা চিঠি লিখে রেখে স্টেশনের দিকে রওনা দেয়। কিন্তু আসিফ আর আসেনি। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বারবার ফোন করেও যখন আসিফকে পাওয়া গেল না, তিন্নি দ্রুত বাড়ি ফিরে এলো। চিঠিটা সৈকতের হাতে পড়তে দেওয়া যাবে না কিছুতেই। কিন্তু সে এসে বিস্মিত হয়ে গেল, সৈকত মৃত লাশের মতো তার চিঠি হাতে স্থাণু হয়ে ডাইনিং টেবিলের চেয়ারে বসে আছে। তিন্নি ওর পা জড়িয়ে ধরল। সৈকত কোনো কথা বলেনি সেদিন। আস্তে ধীরে উঠে বেডরুমে চলে গিয়েছিল। তিন্নি যখন রাতে ওর সাথে শুতে গিয়েছিল তখনও আপত্তি করেনি, কিন্তু মানুষটা বেমালুম বদলে গিয়েছিল। তারপরেও স্ত্রী এবং অন্যের সন্তানের প্রতি দায়িত্ব সে পালন করেছে। এই যে তাদের কাজের মেয়ে হাফসা মাঝে মাঝে এত বিরক্ত হয় কেন, তিন্নি সৈকতের জন্য এত অস্থির থাকে, সৈকত তো তাকে পাত্তাও দেয় না। সে না জানলেও তিন্নি তো জানে সৈকত তার জন্য কত কিছুই না করেছে। ইচ্ছে করলেই সেদিন ঘাড় ধাক্কা দিয়ে চারিত্রিক কলঙ্ক দিয়ে বাড়ি থেকে বের করে দিতে পারত। মানুষটা তা করেনি, শুধু চুপ হয়ে গিয়েছিল।
অন্তর থেকে যে মানুষকে ভালোবাসা হয় তার বিশ্বাসঘাতকতা বোধ হয় অপর মানুষটিকে পুরোপুরি বদলে দেয়। তিন্নি ওপাশ ফিরে কেঁদেই চলেছে। মানুষটাকে সে পুরোপুরি হারিয়ে ফেলেছে। ঘুম নেই সৈকতের চোখেও, কিন্তু তার চোখে মুখে ফুটে উঠেছে পুরোপুরি বিকৃত হাসি। তার প্রথম বিয়ের সময়েই সে জেনে গিয়েছিল সে কখনো বাবা হতে পারবে না। ওই বউ তার সাথে কোনো রকম কম্প্রোমাইজ করেনি, ছেড়ে চলে গিয়েছিল। অবশ্য ঘটনাটা কাউকে জানায়নি, এটাই কৃতজ্ঞতা। তিন্নিকে ঘরে তোলার পর আসিফকে ঘিরে পুরোটাই ছিল সৈকতের তৈরি সাজানো একটা নাটক। আসিফ তার ছোটবেলার বন্ধু, যাকে বলে জিগরি দোস্ত। ওর কাছে লুকোনোর কিছু নেই। আর তাছাড়া তিন্নি অসামান্য সুন্দরী। আসিফ এই প্রস্তাব লুফে নিয়েছিল। এখন সৈকত যে তার সেক্রেটারি নবনীতার সাথে প্রেম করছে বা টাইম পাস করছে, এটাও তিন্নি খুব ভালোভাবে জানে, কিন্তু সে কিচ্ছু বলে না। সে জানে সে এখন আর তার নিজের অবস্থানে নেই, সে এই বাড়ির আশ্রিতা একজন। তিন্নির হাত পা বাঁধা, আর অন্যদিকে সৈকত ঘরে এবং বাইরে দুদিকেই তার বিকৃত মানসিকতার বহিঃপ্রকাশ ঘটিয়ে জীবনটাকে পুরোপুরি উপভোগ করে যাচ্ছে। বেচারি তিন্নি বুঝতেও পারল না সে ছিল পুরোপুরি দাবার একটি গুটি। তবে এই দোষ সৈকত একা কখনো বহন করে না, কারণ তিন্নি যদি প্রশ্রয় না দিত তাহলে কিছুই ঘটত না। যাক, যা হয়েছে তিন্নির মতে হয়েছে কি এবং বেশ ভালো হয়েছে। বিছানায় এপাশ ফিরে শুয়ে সৈকত বেশ বুঝতে পারছে তিন্নি ও পাশ ফিরে ডুকরে ডুকরে কাঁদছে। সৈকতের মুখে ফুটে উঠে এক আর্থিব বিকৃত ভয়ঙ্কর শয়তানি হাসি।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।